সে অনেক অনেক দিন আগের কথা। কাশেমপুর জঙ্গলে বসবাস করত এক তুলা ব্যবসায়ী শিয়াল, আর তার ছিল দুই মেয়ে, সুখু আর দুখু। সুখু ছিল অনেক অহংকারী, বদমেজাজি আর রাগী। সবসময় দুখুর উপরে হুকুম চালাতো। সারাদিন জঙ্গলে এদিক ওদিক ঘোরাঘুরি করত, ঘরের কোনো কাজ করত না। সে কখন বললাম দুখুকে খাবারটা দিতে, খিদেতে আমার জানটা বেরিয়ে যাচ্ছে, উফ। আর দুখু ছিল খুবই ভালো মেয়ে। ও সারাদিন ঘরের সকল কাজ করত, ঘর ঝাড়ু দিত, বাসন মাজতো, রান্না করত আর সাথে সব কাজ করত। আর দুখুর মধ্যে কোনো অহংকার ছিল না। একদিন দুখু বাইরে তুলো শুকাতে দিয়ে বসে পাহারা দিচ্ছিল, যাতে বাতাস তুলোগুলো উড়িয়ে না নিয়ে যেতে পারে। হঠাৎ করে একটি দমকা হাওয়া আসে আর দুখুর তুলো উড়িয়ে নিয়ে যায়। এই তুলো, বাতাসে উড়ে যেও না প্লিজ। দুখু কান্না করতে করতে তুলোর পিছু পিছু যেতে লাগে। এই তুলা, থামো প্লিজ, থামো, দয়া করে উড়ে যেও না, তোমাকে বিক্রি করে আমাদের সংসার চলে, বাবা অনেক কষ্ট করে, প্লিজ তুলা থেমে যাও, তুমি যেও না। হঠাৎ করে তুলো থেমে যায়। তখন তুলো বলতে লাগে,
দুখু, তুমি চিন্তা করো না, তুমি আমার সাথে চলো, তোমার ভাগ্য পরিবর্তন হবে।
এই শুনে দুখু তুলোর পিছন পিছন ছুটতে লাগে। মাঠ পেরিয়ে বন, এভাবেই দুখু অনেক দূরে একটি পুরনো বাড়ির সামনে এসে দাঁড়ালো আর তুলোর পিছু পিছু যেয়ে ওই বাড়ির ভিতরে প্রবেশ করে। জঙ্গল থেকে অনেক দূরে ওই বাড়িতে থাকতো একটি ডাইনি। তুলোটা ডাইনি বুড়ির কাছে এসে বলে,
ডাইনিমা, একটা সহজ সরল শিয়াল মেয়েকে তোমার কাছে নিয়ে এসেছি, তুমি যদি ওকে পারো তাহলে একটু সাহায্য করো, ও খুবই ভালো একটা মেয়ে শিয়ালিনী।
তুলো এই কথা বলতে না বলতেই দুখু ঘরের ভেতর প্রবেশ করে। দুখুকে দেখে ডাইনিমা বলে, এই শোন বাছা, তুলো বলল দেখে তাই তোকে সাহায্য করছি। আমার এই বাড়ির পিছনে একটি সুন্দর দিঘি আছে, সেই দিঘিতে গিয়ে তুই দুটো ডুব দিবি, খবরদার তিনটে ডুব যেন দিস না। এ কথা শুনতে না শুনতেই দুখু বাড়ির পিছনে চলে যায়। বাড়ির পিছনে ছিল একটা সুন্দর বড় দিঘি। দিঘির পানিটা ছিল নীল রঙের, আর পানিগুলো কি সুন্দর টলমল করছে। দিঘি যেন দুখুকে ডাকছিল তার জলে নামার জন্য।
দুখু সেই সুন্দর দিঘিতে নেমে আস্তে আস্তে ডুব দিতে লাগে। ডুব দিয়ে যেই না দুখু উঠল, অমনি একটি সুন্দর শিয়াল বালিকায় পরিণত হলো। রূপ যেন তার উপচে পড়ছিল। দিঘির পানিতে তার প্রতিচ্ছবি দেখে অবাক হয়ে যায় আর অনেক অনেক খুশি হয়ে গেল আর বলল, ডাইনিমা কত ভালো, আমি ডাইনিমার জন্য আজকে অনেক সুন্দরী হয়েছি। ডাইনিমার মতন দয়ালু মন কারোই হয় না। তুলো ভাইও অনেক ভালো। ডাইনিমা আমাকে দুটো ডুব দিতে বলেছে, এখন আরেকটা ডুব দেই। এই বলেই দুখু আরেকটা ডুব দেয়। এবার দুখু ডুব দিয়ে যখন উঠল, সাথে করে একটি স্বর্ণ ভর্তি কলসি নিয়ে উঠে। এটা দেখে দুখু আরো খুশি হয় আর দুখু বলতে লাগে, ইয়াহু, কি মজা, এতগুলো স্বর্ণ মুদ্রা। এই স্বর্ণগুলো বিক্রি করে সুখুর মনে সব আশা আমি পূরণ করে দিব। সুখুকে বাবা কিছু দিতে পারে না বলে ও সব সময় মন খারাপ করে থাকে। আমার যে কি ভালো লাগছে। এরপর দুখু কলসি ভর্তি স্বর্ণ নিয়ে সেই পুকুর থেকে আস্তে আস্তে উঠতে লাগে। দিঘি থেকে উঠে দুখু আস্তে আস্তে ওই বাড়ির দিকে যেতে লাগে ডাইনিমা আর তুলোর কাছ থেকে বিদায় নেওয়ার জন্য। দুখু ডাইনিমার ঘরে প্রবেশ করে আর গিয়ে ডাইনিমাকে বলে, তুমি অনেক দয়ালু ডাইনিমা, আজ আমি তোমার জন্য এত কিছু পেয়েছি। এগুলো আমার জন্য পাসনি বাছা, তুই অনেক ভালো শিয়ালনি, তাই পেয়েছিস। তোমাকে অনেক ধন্যবাদ, তুমি ভালো থেকো। আসি এখন ডাইনিমা। তোমাকেও অনেক ধন্যবাদ তুলো ভাই, তোমার জন্য আমি এখানে আসতে পেরেছি।
তোমার দুঃখের জীবন এখন শেষ হয়ে যাবে। যাও মা, সুখী হও।
দুখু স্বর্ণ ভর্তি কলসি নিয়ে বাড়ি ফিরে আসে। বাড়ি এসে দুখু বলে, সুখু বোন আমার, কোথায় তুমি? দেখো আমি কি নিয়ে এসেছি তোমার জন্য। কিন্তু সুখু দুখুকে দেখে চিনতে পারেনি। সুখু এত সুন্দরী একটি শিয়ালকে দেখে অনেক অবাক হয়ে যায় আর মনে মনে বলতে লাগে, এত সুন্দরী একটা মেয়ে আমাদের বাড়ি কেন এসেছে? আর দুখুই বা কোথায়? সুখু বোন, আমি তোমার বোন দুখু। আগে ভিতরে চলো, আমি তোমাকে আমার সবটা খুলে বলছি।
ঘরের ভেতরে গিয়ে দুখু সুখুকে সবকিছু খুলে বলে যে ও কিভাবে এত সুন্দরী হয়েছে আর কলসি ভর্তি স্বর্ণ পেয়েছে। দুখু বোন, আমি এই স্বর্ণগুলো দিয়ে কি করব? এগুলো তুমি নিয়ে যাও, আর এই স্বর্ণগুলো বিক্রি করে তোমার মনের যত আশা আছে সব তুমি পূরণ করে নাও। হয়েছে হয়েছে, তুই কি করে ভাবলি তোর মতন মেয়ের কাছ থেকে আমি ভিক্ষা নিব? আমি কালকেই তুলো রোদে শুকাতে দিতে বসবো, আর তোর থেকে ঢের বেশি স্বর্ণ আর অনেক সুন্দরী হয়ে আসবো। নাকি তুই চাস না যে আমি তোর থেকে অনেক বেশি সুন্দরী হই আর ঢের বেশি স্বর্ণ নিয়ে আসি? না রে বোন, আমি তোকে একটু হিংসে করি না, কিন্তু বোন এত লোভ থাকা ভালো না। তুই আর আমি কি আলাদা বল? হয়েছে হয়েছে, আর জ্ঞান দিতে হবে না। তোর মতন মেয়ের জ্ঞান আমার কোনো দরকার নেই, তোর চেয়ে বেশি জ্ঞান আমার আছে। এর পরের দিন সুখু তুলো রোদে শুকাতে বসে আর তুলোগুলো পাহারা দিতে লাগে। কি রে বাবা, এতক্ষণ যাবৎ বসে আছি, বাতাস কেন আসছে না? আর তুলোগুলো কেন উড়িয়ে নিয়ে যাচ্ছে না? অসহ্য। এর মধ্যেই সত্যি সত্যি বাতাস চলে আসে আর সুখুর তুলো উড়িয়ে নিয়ে যায়। আর সুখু মনে মনে অনেক খুশি হয় আর দুখুর মতনই তুলোর পিছু পিছু ছুটতে লাগে। এই তুলো, একা একা যাস নে, আমাকেও সাথে করে নিয়ে যা। এবার সুখুও তুলোর পিছু পিছু মাঠ পেরিয়ে বন যেতে লাগলো। হঠাৎ করে তুলো থেমে যায় আর তুলো বলে,
সুখু, আমার সাথে চলো, তোমার ভাগ্য পরিবর্তন হবে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো, আমার যে আর তর সইছে না। এরপর সুখু সেই তুলোর পিছু পিছু এসে সেই পুরনো বাড়ির কাছে চলে আসে। সুখু সেই তুলোর পিছু পিছু ডাইনি বুড়ির ঘরে প্রবেশ করে। তারপর সুখু ডাইনিমাকে বলে, এই বুড়ি, তাড়াতাড়ি বলো, আমি দুখুর মতন কিভাবে সুন্দরী হব আর কলসি ভর্তি কিভাবে স্বর্ণ পাবো, আর সেগুলো পেতে আমার কি করতে হবে? সব কিন্তু ঠিকঠাক ভাবে আমাকে বলে দিবে। আরে বাছা, অত অধৈর্য হোস নে। আমার এই বাড়ির পিছনে একটা বড় সুন্দর দিঘি আছে। দিঘির পানি একেবারে টলটলে। দিঘিতে গিয়ে তুই দুটো ডুব দিবি। খবরদার বাছা, তিনটে ডুব কিন্তু দিস না।
এ কথা শুনতে না শুনতে সুখু জলদি করে বাড়ির পিছনে চলে যায়। আর এসে সে আস্তে আস্তে সে দিঘিতে নেমে একটা ডুব দিল। ডুব দিয়ে যেই না সুখু উঠল, অমনি সে একটি সুন্দরী শিয়াল রূপে পরিণত হয়। ওর রূপ যেন উপচে পড়ছে। দিঘির টলটল পানিতে সুখুর চেহারা দেখে অনেক অবাক হয়ে যায় আর বলতে লাগে, ই মা, কি সুন্দর হয়েছি আমি! চুলের রং সোনালি, আর কি সুন্দর পোশাক আমার গায়ে, আমার যে কি খুশি লাগছে। দুখুর থেকেও অনেক সুন্দরী হয়েছি আমি, ও তো আমাকে দেখে হিংসেতে মরেই যাবে। এই বলে সুখু আরেকটা ডুব দেয়। এবার দুখুর মতনও সে কলসি ভর্তি স্বর্ণ নিয়ে উঠে আসে। ই মা, কত মোহর! এগুলো বিক্রি করে আমি আমার সব সকালাত পূরণ করতে পারবো। এরপর সুখু মোহর ভর্তি কলসি নিয়ে দিঘি থেকে উঠে আসতে লাগে। হঠাৎ তার মনে হলো, আরে আরে, কি করছি আমি, উঠে যাচ্ছি কেন? দুখুর মতন অত বোকা আমি না। ওই ডাইনি বুড়িটা আমাকে তিনটে ডুব দিতে কেন নিষেধ করেছে এখন আমি তা বুঝতে পেরেছি। যদি আমি তিনটে ডুব দিই তাহলে আরো অনেক কিছু পেয়ে যাই। এর জন্য হিংসে করে ওই বুড়িটা আমাকে তিনটে ডুব দিতে মানা করেছে। আমি ওর কোনো নিষেধ মানব না, তিনটে ডুব আমি দিবই। আমি দুখুর চেয়ে আরো বেশি স্বর্ণ নিয়ে বাড়ি যাব, আর আমি দেখব দুখুর হিংসে ভরা মুখটা। এই বলে সুখু দিঘিতে আরেকটা ডুব দিল। এবার সে একটা ব্যাঙ হয়ে সেই দিঘির পানি থেকে উঠল আর কাঁদতে শুরু করলো আর নিজের লোভের জন্য অনুশোচনা করতে লাগে। কিন্তু কিছুই করা ছিল না সুখুর, ব্যাঙ তো আর কথা বলতে পারে না। আর মনে মনে বলতে লাগে, দুখু ঠিকই বলেছিল, সত্যি বেশি লোভ করা ভালো না, অতিরিক্ত লোভের জন্য আজ আমার এই অবস্থা হয়েছে। তারপর ব্যাঙ দিঘির পানি থেকে উঠে আসলো আর দেখতে লাগে সেই পুরনো বাড়িটি আর নেই। মনের দুঃখে সুখু ব্যাঙ জঙ্গলের দিকে চলে যায় আর কাঁদতে লাগে।
ও বিয়ে করলে জ্বালা, ছাড়লে জ্বালা, করলে জ্বালা, ও বিয়ে করলে জ্বালা, ছাড়লে জ্বালা, এমন বিয়ে করো না, করো না, আমার মতো ভুল করে ভাই বিয়ে করো না, আমার মতো ভুল করে ভাই বিয়ে করো না।
সে অনেক অনেক দিন আগের কথা। একটা গভীর জঙ্গল ছিল। রাত দিন পশু পাখিদের ডাকে জঙ্গল মুখরিত থাকত। এই জঙ্গলেই বাস করত এক দুষ্ট শিয়াল। সেই শিয়ালটা ছিল খুবই অলস আর ভবঘুরে স্বভাবের। সেই শিয়ালটার আবার দুটো বউ ছিল। সেই বউদের উপর নির্ভর করেই এই দুষ্ট শিয়ালের জীবন চলত। কিন্তু কখনোই সে নিজে শিকার করত না। সে শুধু বনের ভিতরে ঘুরে বেড়াতো আর বন্ধুদের সাথে আড্ডাবাজি করত। এই জন্য তার দুই বউ তার স্বামীর উপর অনেক বিরক্ত হয়েছিল। একদিন তার দুই বউ সেই দুষ্ট শিয়ালকে বলল,
আজ থেকে তুমি নিজে শিকার নিজেই করে খাবে।
কেন গো, এমন কথা কেন বলছ? নিজে শিকার করব না বলেই তো তোমাদের দুজনকে আমি বিয়ে করেছি। আমি বসে বসে বউয়ের ইনকাম খাবো আর মজমাস্তি করব।
বিয়ের সময় মোটা অঙ্কের টাকা আর মোটর সাইকেলটা যৌতুক নিয়েছো, আবার চাচ্ছ আমরা তোমার আহার জোগাবো, সেই চিন্তায় ঘুরে বালি, বুঝেছ? আমাদের সাফ কথা, আজ থেকে তুমি শিকার করবে আর আমরা বসে বসে খাবো।
যা সালা, এটা কোনো কথা হলো? তাহলে তো আমাকে বিকল্প কোনো রাস্তা খুঁজতে হবে।
বিকল্প কি রাস্তা খুঁজবে তুমি শুনি?
<laughs> তোমরা নিজেদের কপাল নিজেই পুড়িয়েছ, আমি আরেকটা বিয়ে করব। <laughs>
যাও যাও, আরেকটা বিয়ে করো গিয়ে। তোমার মতো ভাদাইম্মা শিয়ালকে কে বিয়ে করবে তা আমরাও দেখবো। হ্যাঁ।
ঠিক আছে, আমি একটা কেন আরো দশটা বিয়ে করব, তোমাদের দেখিয়ে দেব, বুঝেছ? আমি এখনই যাচ্ছি আমার মোটর সাইকেলে করে। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমাতে আমাতে কি জানি কি মহালগনে, সালা চাঁদ উঠেছিল গগনে।
শিয়ালের বউরা জানতই না যে ওই দুষ্ট শিয়াল এক বাঘিনীর সাথে চুটিয়ে প্রেম করছিল। এবার শিয়াল বিয়ের কথাটা বাঘিনীকে জানালো।
এই যে সুন্দরী বাঘিনী, অনেকদিন তো হলো আমরা লুকিয়ে লুকিয়ে প্রেম করলাম, আসো এবার বিয়েটা সেরেই ফেলি।
ঠিক আছে, তাহলে আমার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাও।
ঠিক আছে, আমি ঘটক পাঠাবো, কিন্তু তোমার বাবা মা যদি রাজি না হয়?
আমার বাবা মা রাজি না হলে আমি তোমাকে নিয়ে পালিয়ে বিয়ে করব।
ওকে বেবস, আমি তোমার বাসায় ঘটক পাঠাচ্ছি, তারপর দেখা যাবে কি হয়। এ পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো।
আমি হলাম বানর মশাই, ঘটকালি মোর পেশা, বনের সবার দেব বিয়ে, এটাই আমার নেশা। বাঘ ভাল্লুক আর হাতি ঘোড়া কেউ যাবে না বাদ,
বিয়ে তাদের করতেই হবে, পাবো বিয়ের দাওয়াত, সব প্রাণীরই ঘটক আমি।
বেড়াই পাত্র খুঁজে, পাত্রী আছে হালি হালি, বিয়ে দেব চোখ বুজে। বনের সবাই চিনে আমায় ঘটক পাখি বাই বলে। বিয়ে দেওয়াই কাজ আমার, এতেই আমার পেট চলে। শেয়াল হুন্ডা চালিয়েই যাচ্ছিল, ঠিক তখনই শেয়ালের সাথে সেই ঘটক বানরের সাথে দেখা হয়ে যায়।
ও ঘটক মশাই, আছো কেমন? তোমাকেই খুঁজছিলাম।
আছি তো অনেক ভালো, তা আমাকে খুঁজছিলে কেন বলো তো? মতলব কি তোমার শেয়াল মশাই?
ঘটক মশাই, আমি আবার বিয়ে করতে চাই।
এ কি বলছো শেয়াল মশাই, ঘরে দু দুটো বউ রেখে তুমি আবার বিয়ে করতে চাও? তোমার কি আবার ভীমরতি ধরলো নাকি?
না না ঘটক মশাই, আমার আবার ভীমরতি ধরবে কেন? আমি সত্যি সত্যি আরেকটা বিয়ে করতে চাই। আমার যে দু দুটো বউ আছে তারা কেউ আমার কথা শোনে না, তাদের শিক্ষা দেওয়ার জন্যই আমি আরেকটা বিয়ে করতে চাই।
সবই তো বুঝলাম, আচ্ছা বিয়ে যে করবে, কোনো পাত্রী কি পছন্দ আছে?
আছে গো ঘটক মশাই, এবার আমি বাঘের মেয়েকে বিয়ে করতে চাই।
ওরে বাবা রে, বলে কি, এটা কি করে সম্ভব? কোন বাঘ কি শেয়ালের সাথে তার মেয়ে বিয়ে দিবে? আরে বেটা, বাঘ তো বনের রাজা, বাঘ কি বিয়েতে রাজি হবে?
বাঘ রাজি হবে কিনা জানি না, তবে বাঘের মেয়ে এক পায়ে খাড়া, কারণ বাঘের মেয়ের সাথে আমার প্রেম চলছে।
তোমার ঘরে যে দু দুটো বউ আছে, এটা কি ওই বাঘের মেয়ে জানে?
না ঘটক মশাই, এ কথা তো এখন বলা যাবে না, এই কথাটা গোপন রাখতে হবে। বাঘের মেয়ে জানে আমি এখনো ব্যাচেলার আছি।
ঠিক আছে, আমি বাঘের সাথে দেখা করে তার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব পাঠাই, দেখি ওরা কি বলে।
ঠিক আছে ঘটক মশাই, অনেক খুশি হলাম।
এই বলে ওরা যে যার পথে চলে গেল। অন্যদিকে বিয়ের প্রস্তাব নিয়ে বানর গেল বাঘের সাথে দেখা করতে। সালাম হুজুর, আশা করি আপনি অনেক ভালো আছেন।
সালাম সালাম ঘটক মশাই যে, তা কি মনে করে এখানে এসেছ?
আমি বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি বাঘ মশাই।
বাহ, এটা তো অনেক ভালো খবর। কিন্তু এই বয়সে আমাকে কে মেয়ে দেবে শুনি?
পাজি ঘটক, আমি তো এখনো বেঁচে আছি, তা তুমি কোন সাহসে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছ?
আজ্ঞে ভুল বুঝবেন না জনাব, আপনার বিয়ে নয়, আপনার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
ও, এই কথা, আমি তো ভুল বুঝেছিলাম।
ভালো কথা, মেয়ে তো বড় হয়েছে, তাকে তো বিয়ে দিতেই হবে। ছেলে কেমন? সরকারি চাকরি করে তো?
তা বাঘ মশাই, ছেলে অনেক স্মার্ট, খুব সুন্দর, অনেক শৌখিন, সারাদিন হুন্ডায় করে সারা বন ঘুরে বেড়ায়।
ও তাই নাকি? ছেলে কোন বনের রাজা?
এই বনেই ছেলের বাস।
এই বনেই ছেলের বাস মানে?
বেয়াদবি নেবেন না জাহাবানা, আমার কাজ ঘটকালি করা, বিয়ে দেওয়াই আমার কাজ। ছেলে হলো শেয়াল মশাই।
কি ছেলে শেয়াল? বাঘের মেয়েকে বিয়ে করবে শেয়াল? তোমার মাথা ঠিক আছে তো ঘটক, নাকি তোমার ঘাড় মটকে খাবো?
ঠিক এমন সময় বাঘের মেয়েটা বের হয়ে আসলো।
বাবা মা, আমি শেয়ালকে ভালোবাসি, আমি ওকেই বিয়ে করতে চাই। চুপ কর বদমাশ মেয়ে, বনের রাজার মেয়ে হয়ে তুই শেয়ালকে বিয়ে করতে চাস? তোর কি কোনো লজ্জা শরম নেই? না মা, শেয়ালের সাথে আমার বিয়ে না দিলে আমি তোমাদের ছেড়ে পালিয়ে যাব।
এ কথা বলিস না মা, তুই তো আমাদের একমাত্র সন্তান। ছোটবেলা থেকে তোর সব আশা আমরা পূরণ করেছি, এবার তোর এই ইচ্ছাটাও আমরা পূরণ করব। এই ঘটক, ঠিক আছে, আমরা বিয়েতে রাজি আছি, বিয়ের দিনক্ষণ ঠিক করো।
শুনে খুশি হলাম জনাব, তাহলে আগামীকালই বিয়ের ব্যবস্থা করছি।
ঠিক আছে, তাই হবে। কালকেই তাহলে পাত্র নিয়ে এসো, বিয়েটা পড়িয়ে দিই।
ঠিক আছে, আজকে তাহলে আমি আসি।
ঠিক আছে, তুমি এখন এসো।
বিয়ে হবে বিয়ে, শেয়াল মশাইয়ের বিয়ে। পাত্র সেজে বসে আছে টগর মাথায় দিয়ে। নদীর ওপার শ্বশুর বাড়ি, দিতে হবে নদী পাড়ি ডিঙ্গি নৌকা দিয়ে। নিমন্ত্রণ রইল বনের সবার, খেয়েও সেখানে গিয়ে শেয়াল মশাইয়ের বিয়ে। ঘটক আমি বানর মশাই, ছাতা মাথায় দিয়ে শেয়াল মশাইয়ের বিয়ে।
মাতোয়ারা বনের সবাই বিয়ের গান গেয়ে, বিয়ে হবে বিয়ে, শেয়াল মশাইয়ের বিয়ে। ঘটক শেয়ালকে পাত্র সাজিয়ে বাঘের ডেরায় নিয়ে আসে। বিয়ে শুরু হবে, মালা বদল হবে। বিয়ে সম্পূর্ণ হলে শেয়াল তার বউকে নিয়ে বাসায় ফিরবে। এদিকে শেয়ালের দুই বউ হাতে ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছে।
বউকে খাওয়ানোর মুরত নাই, আবার তুমি বিয়ে করেছো? আজকে তোমাকে বিয়ে করার মজা বোঝাবো। এই মেয়ে, তুমি জানো না ওর আরো দুটো বউ আছে? তুমি কি করে সতীনের ঘর করবে?
না, আমি তো জানতাম না এই শেয়ালটার আরো বউ আছে। শেয়ালটা আমার সাথে প্রতারণা করেছে। আমি সতীনের ঘর করব না। এই আমি চললাম বাপের বাড়ি।
যেও না বউ, শ্বশুর মশাই জানতে পারলে আমার ঘাড় মটকাবে।
এবার বুঝো ঠেলা, বাঘের মেয়ের সাথে প্রতারণা।
বাঘের মেয়ে তার বাপের বাড়িতে ফিরে গেল আর শেয়ালের কুকর্মের কথা তাদের খুলে বলল। বাঘ আর বাঘিনী শুনে রেগে পুরো আগুন। সাথে সাথে শেয়াল আর ঘটককে ডেকে পাঠালো।
ও বিয়ে করলে জ্বালা, ছাড়লে জ্বালা, করলে জ্বালা, ও বিয়ে করলে জ্বালা, ছাড়লে জ্বালা, এমন বিয়ে করো না করো না, না করিলে চলে না, আমার মতো ভুল করে ভাই বিয়ে করো না, আমার মতো ভুল করে ভাই বিয়ে করো না।
তোমাদের এত বড় সাহস, আমার সাথে আর আমার মেয়ের সাথে এত বড় প্রতারণা করেছ। তোমরা কি জানো এর শাস্তি কি হতে পারে?
ভুল হয়ে গেছে শ্বশুর মশাই, আমাকে ক্ষমা করুন।
আমার কোনো দোষ নেই জনাব, বিয়ে দেওয়াটাই আমার কাজ। শেয়ালের কথায় আমি প্রলুব্ধ হয়ে গিয়েছিলাম, এজন্যই আমি এ কাজ করেছি। আমাকে ক্ষমা করুন।
ক্ষমা করার কোনো প্রশ্নই ওঠে না। শেয়াল আর বানরকে শাস্তি দিতেই হবে।
না বাবা, শেয়ালকে কোনো শাস্তি দিও না, তাকে আমি ভালোবাসি। তাছাড়া তার সাথে আমার বিয়ে হয়ে গেছে।
তাহলে কি তুমি সতীনের ঘর করতে চাও?
না, আমি সতীনের ঘর করতে চাই না বাবা।
বেয়াদবি ক্ষমা করবেন জনাব, আমি আপনাদের সবাইকে একটা প্রস্তাব দিতে চাই। তা হলো, শেয়ালকে আপনার ঘর জামাই করে রাখুন। শেয়াল আপনাদের ঘরে থাকলো আর আপনার মেয়েকেও সতীনের ঘর করতে হলো না।
আমি ঘর জামাই থাকতে রাজি আছি শ্বশুর আব্বা।
ঠিক আছে, আমি আমার মেয়ের সুখের কথা চিন্তা করে এই প্রস্তাবটা মেনে নিলাম। আজ থেকে শেয়াল হলো আমার ঘর জামাই।
এই তো সব মিটে গেল।
শেয়াল হলো বাঘের ঘর জামাই। আর এভাবেই শেয়াল বাঘের ঘর জামাই হয়ে বিনা পরিশ্রমে বসে বসে খেত আর ঘুমাতো। এভাবেই শিয়াল বসবাস করতে লাগলো। দেখলে তো বন্ধুরা, শেয়ালের কত বুদ্ধি। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনে একটা থাপ্পড় দিয়ে দিও। আর এরকম আরো কার্টুন ভিডিও পেতে লাইক দিয়ে আমাদের পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।